আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে এই সরকারের কাছ থেকে আলেম ওলামারাও রেহাই পাচ্ছে না। বিএনপির কেন্দ্রীয় প্রচার সম্পাদক সুলতান সালাউদ্দিন টুকু বলেছেন, যারাই দেশের পক্ষে কথা বলেছে তাদেরকেই সরকারের তীব্র রোষানলে পড়তে হয়েছে, এমনকি আলেম ওলামারাও রেহাই পাচ্ছে না। তাদের অবস্থান হচ্ছে কারাগারের অন্ধকার প্রকোষ্ঠে। এবারে জানাবো সর্বজনীন পেনশন কর্মসূচি প্রত্যয় চালুর বিষয়ে সারা দেশে পাবলিক বিশ্ববিদ্যালয় শিক্ষকদের এবং সরকারি চাকুরিতে কোটা বাতিল নিয়ে শিক্ষার্থীদের চলমান দুই আন্দোলনেই সমর্থন জানিয়েছেন সরকার বিরোধী রাজনৈতিক জোট গণতন্ত্র মঞ্চ। জানাবো এবার পুলিশ কর্মকর্তা বেনজির আহমেদের ডুপ্লেক্স বাড়িটি জব্দ। নারায়ণগঞ্জের রূপগঞ্জে ২৪ কাঠা জমির উপর ১০ কোটি টাকা ব্যয় নির্মিত পুলিশের সাবেক মহাপরিদর্শক বেনজির আহমেদের ডুপ্লেক্স বাড়িটি দুদকের সহযোগিতায় জব্দ করেছে জেলা প্রশাসন। এদিকে বিএনপি জামাতকে যে কোনো মূল্যে প্রতিহত করতে হবে বলে মন্তব্য করেছেন বাংলাদেশ আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক ও সমাজ কল্যাণ মন্ত্রী ডাক্তার দীপু মনি। এবারে থাকছে রাজনৈতিক বন্ধু ভারত, চীন আমাদের উন্নয়নের বন্ধু। ক্ষমতাসীন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের প্রধানমন্ত্রীর সাম্প্রতিক ভারত সফর এবং আসন্ন চীন সফর নিয়ে বিভিন্ন আলোচনার জবাবে এই দুই দেশের সঙ্গে বাংলাদেশের সম্পর্কের ধরন ব্যাখ্যা করেছেন। এবং সর্বশেষ জানাবো আন্তর্জাতিক সংবাদ। জম্মু কাশ্মীরের সংঘর্ষে প্রাণ গেল ভারতীয় সেনার। জম্মু কাশ্মীরের বুলগাম জেলায় স্বাধীনতাকামী সশস্ত্র গোষ্ঠীর সংঘর্ষে একজন সেনা জওয়ান নিহত হয়েছেন। শনিবার দেশটির সেনা কর্মকর্তাদের বরাতে খবর জানিয়েছে টাইমস অফ ইন্ডিয়া। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন। এই সরকারের কাছ থেকে আলেম ওলামারাও রেহাই পাচ্ছে না সুলতান সালাউদ্দিন টুকু। বিএনপির কেন্দ্রীয় প্রচার সম্পাদক সুলতান সালাউদ্দিন টুকু বলেছেন, যারাই দেশের পক্ষে কথা বলেছেন তাদেরকেই সরকারের তীব্র রোষানলে পড়তে হয়েছে, এমনকি আলেম ওলামারাও রেহাই পাচ্ছে না। তাদের স্থান কারাগারের অন্ধকার প্রকোষ্ঠে হচ্ছে। তিনি বলেন, এই মাফিয়া সরকারের কাছে কেউ রেহাই পায়নি। বিরোধী রাজনীতিবিদদের শীর্ষ নেতাদের থেকে শুরু করে একেবারে তৃণমূল পর্যন্ত হামলা মামলায় কাহিল করবার চেষ্টা করা হয়েছে। সমাজের সুশীল বুদ্ধিজীবী শিক্ষক সাংবাদিকদেরকেও নির্যাতন করা হয়েছে। এ অবস্থা থেকে দেশকে বাঁচাতে দলমত নির্বিশেষে সবাইকে ভূমিকা রাখতে আহ্বান জানান তিনি। শনিবার রাজধানী নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে জাতীয়তাবাদী ওলামা দলের নবগঠিত ঢাকা মহানগর উত্তর ও দক্ষিণ নেতাদের সাথে এক মত বিনিময়কালে তিনি এসব কথা বলেন। জাতীয়তাবাদী যুবদলের সাবেক এই সভাপতি বলেন, বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমান দেশকে সেকুলারিজম থেকে রক্ষা করতে সকল ধর্মের মানুষকে নিয়ে দল গঠন করেছিলেন। তিনি বিশ্বাস করতেন এদেশের সিংহভাগ ধর্মপ্রাণ মানুষকে বাদ দিয়ে, তাদের আবেগ অনুভূতিকে বাদ দিয়ে রাষ্ট্র বিনির্মাণ সম্ভব নয়।
কিন্তু এই সরকার সেই নীতি থেকে সরে গিয়ে পাশের একটি দেশের ফর্মুলায় ধর্মপ্রাণ মুসলমানদের উপর প্রথম আঘাত হানে। তারা শাপলা চত্বরে অসংখ্য হেফাজত নেতাকর্মীদের নিহত হয়েছে, তাদের হাতে আলেম ওলামারা বারবার রক্তাক্ত হয়েছে। টুকু বলেন, এই সরকারকে সরাতে দরকার ঐক্য। আমাদের সমাজের প্রত্যেক স্তরে সেই ঐক্য সৃষ্টি করতে আলেম ওলামাদের ভূমিকা পালন করতে সর্বগ্রাহে এগিয়ে আসতে হবে। তাদের একটি বক্তব্য সাধারণ মানুষ খুব সম্মানের সাথে নেয়, আর সেটাকেই কাজে লাগাতে হবে জনগণের দেশের জন্য, জনগণের জন্য, দেশের মানুষের ভোটাধিকারের জন্য, গণতন্ত্র ফিরিয়ে আনবার জন্য ঐক্যবদ্ধ করতে হবে। শিক্ষক ও কোটা বিরোধী আন্দোলনে গণতন্ত্র মঞ্চের সমর্থন। সর্বজনীন পেনশন কর্মসূচি প্রত্যয় চালুর বিষয়ে সারা দেশে পাবলিক বিশ্ববিদ্যালয় শিক্ষকদের এবং সরকারি চাকুরিতে কোটা বাতিল নিয়ে শিক্ষার্থীদের চলমান দুই আন্দোলনেই সমর্থন জানিয়েছে সরকার বিরোধী রাজনৈতিক জোট গণতন্ত্র মঞ্চ। দুপুরে জাতীয় প্রেস ক্লাবের সামনে সমাবেশের মঞ্চের সমন্বয়কারী গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়ক জোনায়েদ সাকি ঘোষণা দেন। তিনি বলেন, মানুষকে বন্দী করার জন্য হত্যা করছে, গুম করছে, দেশ ধ্বংস করছে। তারা ক্ষমতা ছাড়বে না। শিক্ষার্থীরা রাজপথে নেমেছে কোটা সংস্কারের জন্য, শিক্ষকরা আন্দোলন নেমেছেন দাবি আদায়ের জন্য। এসব আন্দোলন ফুঁসে উঠেছে বলে এখন আবার ছাত্রলীগের গুন্ডা বাহিনী, হেলমেট বাহিনী বিশ্ববিদ্যালয়ের হলে হলে পাহারা বসিয়েছে এবং আন্দোলনটাকে দমন করবার জন্য নীল নকশা করছে। জাতীয় প্রেসক্লাবের সামনে গণতন্ত্র মঞ্চের উদ্যোগে প্রধানমন্ত্রী ভারত সফরে সম্পাদিত স্বার্থবিরোধী বিভিন্ন সমঝোতা স্মারকের প্রতিবাদে এ সমাবেশ হয়। সমাবেশের পর বিক্ষোভ মিছিল পুরানা পল্টন মোড়ে গিয়ে শেষ হয়। সমাবেশে নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না বলেন, এ সরকারকে বৈধতার কোনো অনুমোদন দেব না। সরকারের বিরুদ্ধে তাদের লড়াই চলবে। মাঝে মাঝে অনেকেই বলেন, অনেক বছর তো লড়াই করেছেন, পারলেন না তো। কিন্তু কাল পারিনি আজ পারব, আজ পারিনি কাল পারব। লড়াইটা চলবে যতদিন পর্যন্ত তাদের পরাজিত করতে না পারি। এখানে কোনো থামাথামি নেই, আপোষ নেই। নেতাকর্মীদের উদ্দেশ্যে তিনি বলেন, দুর্নীতিবাজদের, চরিত্রহীনদের এবং জবরদখলকারীদের সঙ্গে গণতন্ত্র মঞ্চ কোনো আপোষ করবে না। সুনির্দিষ্ট একটা কর্মসূচির ভিত্তিতে মত পথ নির্ধারণ করে আন্দোলন গড়ে তোলার চেষ্টা করছে। সেই পথ থেকে বিচ্যুতি হয়নি, আর লড়াই ছাড়া মুক্তি পাবে না। তাই বাঁচার জন্য এ লড়াই আপনাদের সবাইকে করতে হবে। এবার বেনজিরের ডুপ্লেক্স বাড়ি জব্দ। নারায়ণগঞ্জের রূপগঞ্জে ২৪ কাঠা জমির উপর ১০ কোটি টাকা ব্যয় নির্মিত পুলিশের সাবেক মহাপরিদর্শক আইজিপি বেনজির আহমেদের ডুপ্লেক্স বাড়িটি দুদকের সহযোগিতায় জব্দ করেছে জেলা প্রশাসন। শনিবার বিকেল ৩:৩০টার দিকে আদালতের নির্দেশে নারায়ণগঞ্জ জেলা প্রশাসন এবং জেলা দুর্নীতি দমন কমিশনের সমন্বয়ে গঠিত টিম রূপগঞ্জের আনন্দ হাউজিং সোসাইটি এলাকায় অবস্থিত বাড়িটি জব্দ করেন। এ সময় উপস্থিত ছিলেন নারায়ণগঞ্জ অতিরিক্ত জেলা প্রশাসক শফিকুল আলম, দুদকের উপপরিচালক মইনুল হোসেন রওশনী, রূপগঞ্জ উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউএনও আহসান মাহমুদ রাসেল, সহকারী কমিশনার ভূমি সিমন সরকার প্রমুখ। এর আগে সাবেক আইজিপি বেনজির আহমেদ এবং তার স্ত্রী কন্যাদের নামে থাকা বান্দরবানের খামার বাড়ি, মৎস্য ঘের সহ ২৫ একর জায়গা জিম্মায় নিয়েছে বান্দরবান জেলা প্রশাসন। ৪ জুলাই জেলা সদরের সোয়ালোকের মাঝের পাড়ায় জায়গাটি সরজমিনে পরিদর্শন করে সেখানে সাইনবোর্ড লাগিয়ে দেন জেলা প্রশাসক। এ সময় ডিসি শাহ মুজাহিদ উদ্দিন জানান, অতিরিক্ত জেলা প্রশাসক এস.এম. মঞ্জুরুল হককে আহ্বায়ক করে ৮ সদস্যের কমিটি করা হয়েছে। এ কমিটি এখন থেকে সার্বিক তদারকি করার পাশাপাশি আয় ব্যয়ের হিসাবের মাধ্যমে আদালতে উপস্থাপন করবে। আদালতের নির্দেশনায় বেনজির আহমেদের সম্পত্তির তত্ত্বাবধানে নেওয়া হয়েছে। এসব সম্পত্তি থেকে যা আয় হবে তা সরকারের কোষাগারে জমা হবে। এছাড়া গত ৩০শে জুন রাজধানীর গুলশানের সাবেক পুলিশ মহাপরিদর্শক বেনজির আহমেদ এবং তার স্ত্রী সন্তানদের নামে ক্রয়কৃত ৪টি ফ্ল্যাটে প্রবেশে ম্যাজিস্ট্রেট নিয়োগ করেন আদালত। ঢাকা মহানগর দায়রা জজ মোহাম্মদ আশামচুর জগলুল হোসেনের আদালত আবেদনের পরিপ্রেক্ষিতে এ আদেশ দেন। এর আগে ওই ফ্ল্যাটে প্রবেশের জন্য গেলেও চাবি না থাকায় দেখভালে নিয়োজিত দুদক কর্মকর্তা ফিরে আসেন। বিএনপি জামাতকে যে কোনো মূল্যে প্রতিহত করতে হবে দীপু মনি। বিএনপি জামাতকে যে কোনো মূল্যে প্রতিহত করতে হবে বলে মন্তব্য করেছেন bangladesh আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক ও সমাজ কল্যাণ মন্ত্রী ডক্টর দীপু মনি। তিনি বলেন, বিএনপি রাজনীতি নামে অপরাজনীতি করে, হত্যা ষড়যন্ত্রের মধ্য দিয়ে তাদের জন্ম হয়েছে। একজন অবৈধ দখলদার সেনা শাসকের পকেট থেকে একটা সংগঠন কায়েম হয়েছে। তখন বিভিন্ন ধরনের লোকজন দিয়ে একটি দল তৈরি হয়েছে, তার নাম বিএনপি। শনিবার বেলা ১১টায় চাঁদপুর জেলা আওয়ামী লীগ কার্যালয়ে bangladesh যুব মহিলা লীগের ২২তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে জেলা শাখা আয়োজিত আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। মন্ত্রী বলেন, এই দলটা bangladesh এর স্বাধীনতা বিরোধী, কিন্তু তারা বলতে চায় তারাও স্বাধীনতার পক্ষে লোক। যদি তাই হয় তাহলে তারা কেন স্বাধীনতার বিপক্ষে লোকজন দিয়ে ঘুরেন এবং যুদ্ধাপরাধীদের কেন বিচার বন্ধ করতে চায়? বিএনপি কেন আমাদের শহীদদের রক্তের বিনিময়ে পাওয়া লাল সবুজের পতাকা তাদের গাড়িতে তুলে দেয় এবং মন্ত্রী বানায়? কাজে এই বিএনপি জামাতকে যে কোনো মূল্যে প্রতিহত করতে হবে। দীপু মনি বলেন, আমরা ধ্বংসের রাজনীতি করি না, আমরা সৃষ্টির রাজনীতি করি। আমরা সন্ত্রাসের নয়, শান্তির রাজনীতি করি। শেখ হাসিনার নেতৃত্বে আমরা সৃষ্টির রাজনীতি এবং শান্তির পথে দেশকে এগিয়ে নিয়ে যাব। মন্ত্রী বলেন, যখন দেশ বিএনপি জামাত কর্তৃক নারীদের উপর নির্যাতন নিপীড়ন চলছিল, তখনই এই যুব মহিলা লীগ নামের একটি সংগঠন প্রতিষ্ঠিত হয়েছিল। তখন থেকে এই সংগঠন আন্দোলন সংগ্রাম জোরালো ভূমিকা পালন করেছে এবং সকল ধরনের নির্যাতনের বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছে। তারা রাজপথে একটি নজির স্থাপন করেছে। জম্মু কাশ্মীরের সংঘর্ষে প্রাণ গেল ভারতীয় সেনার। জম্মু কাশ্মীরের কুলগাম জেলায় স্বাধীনতাকামী সশস্ত্র গোষ্ঠীর সঙ্গে সংঘর্ষে একজন সেনা জওয়ান নিহত হয়েছেন। শনিবার দেশটির সেনা কর্মকর্তাদের বরাতে খবর জানিয়েছে টাইমস অফ ইন্ডিয়া। ভারতীয় সেনাবাহিনী জানিয়েছে, স্বাধীনতাকামী সশস্ত্র গোষ্ঠীর উপস্থিতি জানার পর দক্ষিণ কাশ্মীর জেলায় অবস্থিত মোডারগাম গ্রামে অভিযানে নামে নিরাপত্তা বাহিনী। এতে দুপক্ষের মধ্যে গোলাগুলিতে এক সেনা প্রাণ হারায়। আপ্রাণ চেষ্টা সত্ত্বেও গুরুতর আহত সৈনিককে প্রাণে বাঁচানো যায়নি। এর আগে কাশ্মীর জোন পুলিশ এক স্যান্ডেলে জানায়, কুলগাম জেলার মোডারগ্রাম গ্রামে এনকাউন্টার শুরু হয়েছে। পুলিশ এবং নিরাপত্তা বাহিনী কাজ করছে, বিস্তারিত পরে জানানো হবে। এ হামলার পর ওই এলাকায় আইনশৃঙ্খলা পরিস্থিতি জোরদার করেছে নিরাপত্তা বাহিনী। এজন্য অতিরিক্ত সেনা মোতায়েন করা হয়েছে। উল্লেখ্য, গত কয়েক মাসে আবারও উত্তপ্ত হয়ে উঠেছে জম্মু কাশ্মীরের নিরাপত্তা পরিস্থিতি। গত জুন মাসে উপত্যকার ডোডা জেলার গান্দো এলাকায় নিরাপত্তা বাহিনীর সাথে সংঘর্ষে ৩ স্বাধীনতাকামী যোদ্ধা নিহত হয়েছেন।